তোমার কাছ থেকে আমি জানবো যে দেখো, তুমি 13তম স্থান অধিকার করে যে দেশ সেরা মেডিকেল, ঢাকা মেডিকেল কলেজে যে তুমি সুযোগ পেয়েছো, তোমার অনুভূতিটুকু আমরা একটু জানার চেষ্টা করবো।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে তিনি আমাকে এই অর্জনটুকু করার সামর্থ্য দিয়েছেন। এটা আসলে অনেক বড় একটা পাওয়া, শুধু পরিশ্রম না, আমি মনে করি অনেক মানুষের দোয়ার বিনিময়ে আজকের এই অর্জনটা সম্ভব হয়েছে। আর
হ্যাঁ। তবে তোমার এই জীবনের ফলাফলের জন্য কার অবদান তুমি খুব বেশি মনে করো তুমি?
হ্যাঁ, আসলে ছোট থেকেই তো শুনে আসছি পরিবারের সবার মুখে যে আমার বড় দাদা, বড় বাবা যে ছিলেন, উনি একজন ডাক্তার ছিলেন। শুধু যে ডাক্তার এমন বলবো না যে দেশের ডাক্তার, এশিয়া মহাদেশের সবাই ওনাকে চিনতো। যদিও আমি ওনাকে কখনো সরাসরি দেখি নাই, তবুও আমি সবার মুখে শুনতাম ওনার কথা যে মানে সবাই ওনার কাছে চিকিৎসা নিয়েছেন। উনি যে শুধু একজন ভালো ডাক্তার ছিলেন তা না, সবাইকে অনেক সান্ত্বনা দিতেন। মানে একজন রোগীকে কিভাবে মানে কি করতে হয়, ইজ করতে হয়, ওইটা কমফোর্ট দিতে হয়, ওইটা শুনছি লোকমুখে অনেক বেশি। আমার দাদু ওনার কথা অনেক বেশি বলতেন, ডক্টর এম এ খালেক।
তোমার কি যে তোমার যে স্বপ্নটা ডাক্তার হওয়ার, এটা তোমার কি প্রথম থেকেই তোমার এই স্বপ্নটা ছিল?
হ্যাঁ, পারিবারিক দিক থেকে মানে সবসময় শুনে আসছি ওনাদের কথা। তো এটা আমার নিজে থেকে একটা লালন করছি যে সবাই বলতেন যে ওনাদের কথা, তো তখন থেকে একটা সুপ্ত আশা মানে মনের মধ্যে ছিল। তো ধীরে ধীরে যখন ক্লাস 9 থেকে যখন সায়েন্স নিয়ে পড়াশোনা শুরু করছি, তখন এই আশাটা আরো বেশি তীব্র হয়েছে, যখন বায়োলজির প্রতি একটা আলাদা রকমের ভালোবাসা ওইখান থেকে।
তুমি কততম স্থান অধিকার করেছো তো বলো, এই যে ফলাফলে?
জি, এবছর হচ্ছে 25-26 শিক্ষাবর্ষে আমি জাতীয় মধ্যে 13তম স্থান অর্জন করেছি, করে ঢাকা মেডিকেলে অধ্যয়নের সুযোগ পেয়েছি।
আগামী তোমার এই যে কি ফিউচার তোমার, এই বিষয়ে একটু জানাও।
জি, আসলে আমার দাদু অনেকদিন ধরেই হচ্ছে হৃদরোগের পেশেন্ট। তো আমার হচ্ছে দাদাভাই যিনি কার্ডিওলজিস্ট, ডক্টর হচ্ছে খালেদ মহসিন, ওনার চিকিৎসা করছেন। তা আমি দেখতেছি যে দাদু মানে দাদুর অবস্থা অনেকটাই ভালো। মানে দাদু যে এই বয়সেও যে এইভাবে চলাফেরা করতে পারেন, ওনার চিকিৎসার যে এত একটা ফলপ্রসূ, আমি দেখে আসলে অনেক সময় অবাক হই যে আমার দাদু কিভাবে মানে এই বয়সেও এত ফ্রিলি ভাবে চলাফেরা করতে পারেন। তো ওনাকে দেখে আমি মানে ওনাকে দেখে যে আমি আমার দাদাভাইয়ের চিকিৎসার প্রতি মানে এতটা মুগ্ধ, এজন্য আমি ভাবছি যে ভবিষ্যতে কার্ডিওলজিস্ট হওয়ার একটা প্যাশন আছে।